আজকে আমরা আঁকবো একটা দৃশ্য যেখানে একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। গাছ এঁকে নিয়েছি, দূরের দিগন্তগুলো এঁকে নিয়েছি। এরপরে আরবার গাছ আঁকছি, তার সাথে যে একটু পাড়গুলো আঁকছি, কিছু পাথর আঁকবো, যে একটু সমুদ্রের পাড় বা পুকুর নদীর পাড় আর কি, কিছু পাথর রয়েছে। তারপর দেখো একটা গোল দিয়ে হচ্ছে রাউন্ড দিয়ে মাথা, এবার গলার অংশ, শার্টের যে কলারটা সেটা এঁকে নিচ্ছি। এরপরে আবার নিচের দিকে দেখো একটা হাতের অল্প এবং আরেকটা হাত এক সাইডটা ভাঁজ করে রয়েছে, আঙ্গুলগুলো দিয়ে নিচ্ছি। পকেট রইল। এর সাথে একটা হাঁস আঁকবো, যে একটা হাঁস নিয়ে সে হচ্ছে বসে রয়েছে, তার পোষা একটা হাঁস রয়েছে, তার পাগুলো দিব। তার সাথে এবার শার্টের অংশটুকু করে নিলাম। এরপরে দেখো হাঁটু, মানে পা থেকে একদম কোমর পর্যন্ত একটা পা নিচের দিকে আর কি, মেঝেতে বা ঘাসে মাটির ওপরে। এবার ঘাসগুলো দিয়ে দিচ্ছি, সাথে আবার এদিকে একটু পাড় এঁকে নিচ্ছি, ঢেউ করে কিছু পাথর রাউন্ড রাউন্ড করে করে নিচ্ছি। এর সাথে আবার একটা হচ্ছে ঘাসের ঝোপঝাড় যেটা বলে পুকুর পাড়ে বা নদীর পাড়ে থাকে, ঠিক সেই রকম আমাদের আঁকা হয়ে গেল। এরপর আমি হাইলাইট করে নিয়েছি, এখানে নীল প্যাস্টেল কালারটা দিয়েছি আর সেটা আমি মিক্সড করে দিব। আর এছাড়াও দুর্দান্ত যে কালার সবুজ, নীল, ইয়েলো দিয়ে আমি মিক্সড করে নিয়েছি আর কি। গাছের অংশটুকু করছি, তার সাথে এখানে গাছের যে ডালের যে অংশ গাছের সেগুলো করে নিচ্ছি। এছাড়াও দূরের যে অংশগুলো দেখা যাচ্ছে পাড় হচ্ছে পাড়গুলো, সেগুলোতে দেখো এখানে ব্রাউন কালার এবং ইয়েলো শেড দিয়ে আমি করে নিচ্ছি। ডার্ক লাইট এর জন্য যেমনটা লাগে সেরকম আমি এঁকে নিচ্ছি, কালার করে নিচ্ছি। আর এখানে আমি প্যাস্টেল ছাড়াও বিভিন্ন কালার ইউজ করছি, গ্লাস মার্কার বা এমনি। আর এখানে হচ্ছে আমি এখানে পাথরগুলো কালো আর সাদা দিয়ে শেড করে নিচ্ছি। পরে একটু অন্য কালার দিয়ে শেড করবো, আর যে অনেক সময় আকাশে রিফ্লেক্ট গাছের পাতা এমনটি, দূরের যে ব্যাপারগুলো সেগুলো, সমুদ্রের যে ব্যাপার বা নীল জল করে নিচ্ছি। এখানে একটু সাদা কালার দিব, তারপরে হাত দিয়ে মিক্সড করে নিব কালারগুলো দিয়ে সুন্দর একটা কালার ক্রিয়েট তৈরি হবে, এখানে ক্রিয়েট হবে আর কি। এবার এই দিকটাই নিচের দিকে হচ্ছে ঘাসের অপর পাশে আমি হচ্ছে কালার দিচ্ছি। সবটা মিলে সুন্দর একটা কালার। এবার মাথায় আমি কালো রং আর চুল আর একটু ব্রাউন কালার দিয়ে নিয়েছি, মুখটার ইয়েলো শেড দিয়েছি, তার সাথে ব্রাউন কালার দিয়ে শেড দেবো পরে। আগে যে কাজগুলো হাত, মুখ, পা এগুলোর কালারটা আমি করে নিব, তারপরে ব্রাউন কালার দিয়ে আবার একটু শেড ধরছি। মোটামুটি ফেসের কালারটা হয়ে গেছে। এরপরে তাকে একটা বেগুনি রঙের শার্ট পরাবো, সেই জন্য বেগুনি কালারটা দিয়ে দিচ্ছি। আর হাতে এবং পকেটে আমি অরেঞ্জ কালার দেবো, সেই জন্য আর সেই জায়গাগুলো আমি গ্যাপ রেখেছি। ডার্ক লাইট ধরে ধরে আমি কালার দিচ্ছি। এর সাথে নিচের পার্টটাও একটু ডার্ক, হাতের নিচের অংশটুকু ডার্ক হবে, হালকা হবে, তারপরটা লাইট হবে। এভাবে আমি কালার দিচ্ছি। অরেঞ্জ কালার করে নিয়েছি। এরপরে মাটির যে কালারটা সেটা দিচ্ছি, যে সে মাটির ওপরে বসে রয়েছে। একটু ইয়েলো শেড দিয়ে এখানে একটা ডার্ক লাইট, কিছু জায়গা সাদা রয়েছে, পেপার হোয়াইট, তার সাথে এখানে কালার দিচ্ছি। এরপরে প্যান্টটা আমি হচ্ছে কালো রঙের দিব, কালো আর কমলা দিয়ে একটু ভাঁজ বা হলুদের শেড। এখানে হাঁসের কমলা কালার দিয়েছি এবং সাদা একটু ব্রাউন কালার দিয়ে কালো দিয়ে এখানে আমি হাঁসের কালারটা করে নিচ্ছি। কিছু অংশ সাদা রয়েছে, আবার কিছু ব্রাউন কালার রয়েছে। এমন একটা হাঁস আমি এখানে মার্কারটাও ইউজ করেছি, গ্লাস মার্কারটাও। মোটামুটি আমাদের হাঁস আঁকা হয়ে গেল কালার করাটা। আর এর সাথে আবার আমি দেখো একটু শেড দিচ্ছি, আর চোখটা দিলাম হাঁসের, পায়ের অংশটুকু, তার পায়ের আঙ্গুলগুলো দিলাম, তার হাতের আঙ্গুলগুলো। এবার চোখটা দিব, নিচের দিকে তাকিয়ে রয়েছে। এতটা ডিটেল আমি করিনি চোখে, জাস্ট শেড ধরে আমি এখানে হচ্ছে করেছি। এরপরে এখানে কালো কালার দিয়ে আমি হাইলাইট করে নিচ্ছি আবার। তারপর গাছের যে অংশ সবটাই তো একরকম থাকে না, এখানে গাছের যে টেক্সচারগুলো দিচ্ছি, আবার ভাঁজগুলো বোঝাচ্ছি। এই হচ্ছে মোটামুটি আমার ড্রয়িং আর কি। ড্রয়িংয়ের কাজ প্রায় শেষের দিকে। তোমাদের আমার কাজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দেখো আমি কিভাবে এখানে দাগগুলো দিচ্ছি গাছের, সেটা একটু দেখে নাও। পায়ের অংশটুকু মোটামুটি আমার ড্রয়িং শেষের পথে। এবার একটু কালো দিয়ে শেড দিচ্ছি। সব জায়গায় তো আর লাইট বা ডিপ থাকে না, কিছু জায়গায় একটু বেশি ডার্ক থাকে, সেগুলো আমি করে নিলাম। একটু হাঁসের গায়ে সাদা কালারটা ইউজ করছি গলার দিকে। মোটামুটি পাথরে একটু সাদা দিচ্ছি, সবগুলো একটু বেশি ডার্ক হয়ে গেছে তাই। এই হয়ে গেল আমার drawing. Thank you for watching. পাখিগুলো দিয়ে নিলাম।